যা যা ভগবান যা রে, যদি যা রে ভগবান।
রে ভগবান, গাড়িও নাই, অ্যাম্বুলেন্স আমাদের কিচ্ছু আসে না। হ্যাঁ তো হয়েছে কিন্তু আমাদের ওরকম হয়েছে, মানে ঘরটা অল্প অল্প ভাঙছে, কিন্তু পাকা ঘরটা ভাঙে নাই।
আমার কথা ভাগিয়ে বাদিছি, সব বাড়ি ভেঙে গেছে, একটা বাড়ি কিনে নেই।
মানে ঘরটা এই পাশে বেশি আছে না, ফাঁকা পাশে এই পাশে সবকিছু নিয়ে চলে গেছে। আমাদের হাতে নিয়ে অল্প স্বল্প কম, কিন্তু এই পাশে তো সব ধুয়ে নিয়ে গেছে।
এদিকে সব ধুয়া হয়েছে না রে।
ও মন্দিরটা হয়েছে।
ইস, কয়েক মিনিটে একেবারে সব লন্ডভন্ড হয়ে গেছে, একেবারে লন্ডভন্ড হয়ে গেছে। দেখুন দর্শক, যে যে ঘূর্ণি, যে ঝড়টা উঠেছিল, যেদিক দিয়ে পাশ করেছে একেবারে সব লন্ডভন্ড করে দিয়েছে।
আমি যে ভিডিও দেখালাম এটা হচ্ছে জলপাইগুড়ির ময়নাগুড়ির বার্নিশ বাজার, ওই এলাকার। আরো অনেক জায়গাতে ঘটনা ঘটেছে উত্তরবঙ্গের, লন্ডভন্ড করে দিয়েছে সব, এবং চারজন মারা গেছেন এমনটাও খবর পাওয়া যাচ্ছে। মানে এখনই হিসেব বলছে, আরো জানি না সংখ্যাটা কোথায় গিয়ে থামবে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি শুনছি যে আগামীকাল নাকি অভিষেক ব্যানার্জি ওখানে যাবেন দেখতে, পরিদর্শন করতে। কি পরিদর্শন করবেন, কি করবেন আর কি বলবেন সেটা আমি মোটামুটি এখন থেকে বলে দিতে পারি। ওখানে এই যে ক্ষতিগ্রস্ত যে বিষয়টা এসছে, মানুষ তো মারা গেছেনি, আর যে ঘর দুয়ার যে এই যে সব উড়ে যাওয়া, খুব স্বাভাবিকভাবে বুঝতে পারছেন যে যাদের কাঁচা বাড়ি সেগুলো বেশি ভাঙবে, সেগুলো বেশি ক্ষতিগ্রস্ত হবে। কারো কারো হয়তো পাকা দেওয়াল রয়েছে কিন্তু ছাদ নেই, টিনের চাল, টালির চাল, সেগুলো উড়ে যাবে। মানে কাঁচা ছাদহীন বাড়ি, যেটা কংক্রিটের ছাদহীন যে সমস্ত বাড়ি, সেগুলো সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। অভিষেক ব্যানার্জি কি করবেন? আমার যেটা মনে হচ্ছে কোথাও ওই ক্ষতিগ্রস্ত ব্যবসা স্যাপারগুলো বলবেন, বলে বলবেন যে এদের আবাসের প্রয়োজন ছিল, সরকারি আবাস কংক্রিটের, কেন্দ্রীয় সরকার দেয়নি, আজকে তাই এই হয়েছে। এর জন্য নরেন্দ্র মোদীর সরকার দায়ী, এইভাবে লন্ডভন্ড হয়ে যাওয়া এবং মানুষের মৃত্যু। যারা আর কি বাড়িতে মারা গেছেন, বাইরে মারা যাওয়াটা অন্য বিষয়, যদি এরকম কিছু ঘটনা ঘটে থাকে, বাড়ি পড়ে, দেওয়াল পড়ে ইত্যাদি পড়ে, দেখবেন যদি এরকম ঘটনা থাকে উনি কেন্দ্রীয় সরকারকে দোষারোপ করবেন, বলবেন যে টাকা দিচ্ছে না, এইসব লোকেদের কাঁচা বাড়ি, এদের হওয়ার কথা, দিচ্ছে না, আজকে এরকম হলো। তাও আবার দর্শক, যদি যদি এটা রাতে হতো যে কি ভয়ঙ্কর ঘটনা ঘটতো, দিনে হয়েছে বলে তাই, তাও মানুষজন একটু এদিক ওদিক সরতে পেরেছেন। রাতে হলে মানে কয়েক মিনিটে লন্ডভন্ড করে দিয়ে, কয়েক মিনিট, জাস্ট কয়েক মিনিট। ঘূর্ণিটা দেখছেন তো, ঘূর্ণিটা যেভাবে উঠেছিল কয়েক মিনিটে লন্ডভন্ড। তো এটাই হবে আগামীকাল। একটা ভালো ইস্যু পাওয়া গেছে, পাশে থাকার ইস্যু। সরকার যদি মনে করে কাজ করবো, সরকারি যা মেশিনারি রয়েছে মেশিনারি কাজ করে দেবে। ওনার যাওয়ার উদ্দেশ্যটা কি? ওনার যাওয়ার উদ্দেশ্য এটাকে পলিটিক্যাল ইস্যু বানানো। কিন্তু দর্শক, আমি উল্টো দিক থেকে ভাবতে বলবো, যে যে ঘটনা ঘটেছে কাঁচা বাড়িতে সব থেকে বেশি ক্ষতি হয়েছে, এর জন্য দায়ী কে? মোদী সরকার? কেন্দ্রের আবাসের টাকা আসছে না, দায়ী মোদী সরকার, নাকি এই রাজ্যের যে সরকারটা চলছে তারা দায়ী? আমার তো দর্শক কথা মনে হচ্ছে যে এই রাজ্যের সরকারটা দায়ী, শাসক দায়ী। কারণ তারা যদি ওই রকম চুরি জোচ্চুরি না করতো, চোরদেরকে তারা যদি ছাড়া না রাখতো, চুরি যদি তারা বন্ধ করতো, তাহলে কিন্তু এই যে যে ঘরগুলো হওয়ার কথা সেগুলো বন্ধ থাকতো না। এটা এক। আর ওই চুরি মানে যাদের পাওয়ার কথা তাদেরকে ঘরে ঘর না দিয়ে সেই টাকা চলে গেছে যারা বিত্তশালী, যাদের পাকা ঘর করার ক্ষমতা রয়েছে তাদের কাছে। আপনি খোঁজ নেবেন দর্শক, যাদের যাদের নামে তালিকা প্রকাশ পেয়েছে এই কেন্দ্রীয় আবাসের, খোঁজ নেবেন, দেখবেন তালিকা মিলিয়ে দেখবেন, মানে অনেক হয়তো হিসেব পাবেন না টাকাটা কোথায় চলে গেল। এবং দেখবেন বড় বিল্ডিং, তাদের সেই বিল্ডিং এর ভিতরে এই সরকারি আবাসের টাকা ঢুকিয়ে দেওয়া হয়েছে। মানে সরকারি আবাস যে একটা নির্দিষ্ট প্যাটার্নে হবে, সিস্টেম হবে, আপনি এলাকায় গিয়ে খুঁজেই পাবেন না আবাসটা। দেখবেন সেই আবাসের সঙ্গে বড় বিল্ডিং হয়ে গেছে। আসলে বিল্ডিংটা তার করার প্ল্যান আগে থেকেই ছিল, সরকারের টাকাটা ওখানে মেরে দিয়েছে। মানলো কি করে? প্রশাসনিক ব্যাপার স্যাপার কিছু পেয়েছে, প্রশাসনের যারা রয়েছেন, নেতারা যারা রয়েছেন তারাও কিছু পেয়েছেন, দিয়ে পাইয়ে দিয়েছেন, কিছু কাটমানি নিয়ে নিয়েছেন। ফলে যাদের এই এই যাদের মাথার উপরে ছাদ করার জন্য এই প্রকল্প, গরিব মানুষের, তারা বঞ্চিত হয়েছে, তারা পাননি। এই অভিযোগ এসছে, ভুরি ভুরি অভিযোগ এসছে, সরকার ব্যবস্থা নেয়নি, সেই জন্য কেন্দ্রীয় সরকার টাকাটা আটকে দিয়ে আটকে দিয়েছে। নামের তালিকা আবার নতুন করে করা হয়েছিল, সেখানেও প্রচুর জল মেশানো ছিল, ধরা পড়েছে সব, সব ধরা পড়েছে তো। এই কারণে এই টাকা যখন আমি একটা কেন্দ্র টাকা দিচ্ছে মানে তাকেও তো একটা হিসেব দিতে হবে। তুমি হিসেব দিবে না, তুমি চুরি করবে, তুমি চোরদেরকে এইসব টাকা পয়সা আত্মসাৎ করতে সাহায্য করবে, কাটমানি খাবে, আর তোমাকে টাকা দিয়ে দেবে। তাহলে তাহলে এই যদি কেন্দ্রীয় আবাসের টাকা না আসে, তার দায়টা কার? তার দায়টা কার? কার জন্য এরকম হচ্ছে? অন্যান্য রাজ্যে যদি কেন্দ্রীয় বরাদ্দ যেতে পারে, বাংলাতে কেন আসছে না? এর দায়টা কার? একটা সাধারণ প্রশ্ন মানুষ করবেন না? আর কোন রাজ্যে কোনো সমস্যা হচ্ছে না, অনেক রাজ্যে বিজেপি বিরোধী সরকার চলছে, অনেক রাজ্যে কংগ্রেসের চলছে, বিজেপির চলছে, অন্যান্য দলের চলছে, সেখানে এই ধরনের কোনো হয়নি আটকে রাখার। বাংলাতে কেন? শুধু আপনারাই বিজেপিকে হারিয়েছেন, আর কোনো রাজ্যে বিজেপিকে হারায়নি কেউ? আসলে চুরি চোর ধরা পড়ে যাচ্ছেন, হাতে নাতে প্রচুর ডকুমেন্ট চলে এসছে, সেগুলোকে মানে এ করতে পারছেন না, শুধু গলাবাজি করছেন, চিৎকার করছেন আর বাংলার মানুষকে বঞ্চিত করে রাখছেন এইসবের জন্য। আপনারা শুনেছেন গতকালকে একটা খবর মিডিয়াতে হয়েছে, কলকাতায় মেট্রো রেলের প্রকল্প আটকে রয়েছে রাজ্য সরকারের সহযোগিতার অভাবের জন্য, সদিচ্ছার অভাবের জন্য, মানে সদিচ্ছা না থাকার জন্য। প্রকাশ্যে আসছে না খবর? এই ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে এটাই, কেন্দ্রীয় কোনো কাজ এখানে করতে দেবো না, করলে কেন্দ্রে যারা সরকার চালাচ্ছে তারা মাইলেজ পেতে পারে, পলিটিক্যাল মাইলেজ পেতে পারে। পলিটিক্যাল মাইলেজ দেবো না, তাতে বাংলার মানুষ ডুবে থাক, সমস্যায় পড়ে থাকুক, দেখার দরকার নেই। আমার পলিটিক্যাল মাইলেজ আমি অন্য কাউকে পেতে দেবো না, আমি থাকবো চৌত্রিশ বছর মিনিমাম, কত স্বপ্ন। আরো কত কত সব কেন্দ্রীয় প্রকল্প দেখবেন চাইছে, কেন্দ্রীয় সরকার চাইছে বাংলাতে হোক, কিন্তু সেগুলোকে করতে দেওয়া হচ্ছে না, যাতে না মাইলেজটা পেয়ে যায়। এমনকি সেই খবরটা খুব দুর্ভাগ্যের ছিল আমার কাছে, আমার মনে হয়েছিল কল্যাণীতে একটা এইমস হাসপাতাল হয়েছে, কেন্দ্রীয় সরকার সেটা করেছে যাতে করে মানুষ পরিষেবা দ্রুত পান, সেই জন্য হাসপাতালটার উদ্বোধন করতে চাইছিল কেন্দ্রীয় সরকার, উদ্বোধন করেও দিয়েছে। সেখানে কি প্রশ্ন তোলা হয়েছিল বলুন তো? আপনাদের অনেকেরই মনে আছে, বলা হয়েছিল যে এইমস উদ্বোধন হচ্ছে, পরিবেশ দপ্তরের ছাড়পত্র নেয়নি, পরিবেশ দপ্তরের ছাড়পত্র ছাড়া কি করে উদ্বোধন হয়, এই নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। এইমস কল্যাণী, ভাবুন দর্শক মানসিকতা, একটা হাসপাতালের উদ্বোধন হচ্ছে, হাসপাতালটা শুরু হলে মানুষের সুবিধা হবে, সেখানে সব ডিপার্টমেন্টের উচিত ছিল এগিয়ে এসে সাহায্য সহযোগিতা ছাড়পত্র দেওয়ার, যাতে করে পরিষেবা দ্রুত শুরু করা যায়। সেটা না করে মিডিয়ার সামনে ফোকট দালালি করে প্রশ্ন তোলা হচ্ছিল যে পরিবেশ দপ্তরের ছাড় নেয়নি, উদ্বোধন করে দিচ্ছে। রে বাপ, পরিবেশ দপ্তরের ছাড় নেয়নি, উদ্বোধন করে দিচ্ছে, মানে একটা হাসপাতালে পরিবেশ দপ্তরের ছাড়পত্র নিয়ে এত এত মানে বাধা কিসের, বাধা কিসের? আসুন না, কি সমস্যা আছে, যদি মনে হয় দপ্তরের কোনো মানে নজরে কিছু আছে, পরিষ্কার করে উদ্বোধন করা হোক, বা সেটা যত দ্রুত করা যায় সেটা করা হোক। সেটা না করে যখন দেখছেন যে উদ্বোধন হয়ে গেল, আটকানো গেল না, প্রধানমন্ত্রী করে দিলেন উদ্বোধন, ব্যাস হয়ে গেল অন্য একটা লজিক। আমি শুধু ভাবি, এগুলো বলতে লজ্জা লাগে না মিডিয়ার সামনে, যে এইসব কথা বললে বাংলার মানুষ এটাকে কিভাবে দেখবেন? যে একটা ভালো কাজ, একটা শুভ কাজ, একটা মানুষের সুবিধার্থে কাজ, হাসপাতাল, সেটাকে সেটার উদ্বোধন করতে বাধা দেব, লজ্জা লাগে না? শুধু আটকে দাও, শুধু কেন্দ্রীয় প্রকল্পের কাজ আটকে দাও, আহ আর যেগুলো শেয়ারের ব্যাপার আছে সেগুলো আমাদেরকে চুপি চুপি টাকাটা দিয়ে দাও, আমরা যা খুশি করবো। লজ্জা লাগে না এসব? লজ্জা লাগে না? এই যে কেন্দ্রের যে আবাসের যে টাকা আসে কেন্দ্রের তরফ থেকে, সেখানে রাজ্যের যা শেয়ার, কেন্দ্রের যা শেয়ার শেয়ার দেয় কেন্দ্র, দেখবেন লেখার সময় সব উল্টে দেওয়া হচ্ছে।
লেখার সময় নিজেদেরটাকে বেশি করে দেখানো হচ্ছে, উল্টে দেওয়া হচ্ছে, দেখবেন খুব কৌশলে এগুলো করা করা হচ্ছে, যেগুলো লিখতে হচ্ছে দেওয়ালে। এই তো হচ্ছে সরকারের মানসিকতা। এর জন্যই তো আজকে বাংলা এত বঞ্চিত হয়ে থাকছে। আবার বলছেন আমাদেরকে ভোট দাও। বাংলার মানুষকে ভাবতে হবে, যদি সত্যি যদি এরকম বঞ্চিত হয়ে থাকতে হয় তাহলে ভোট দেবেন। আর যদি বলা হয় যে না, যদি ভাবেন তারা যে না এখানে উন্নয়ন ঘটাতে হবে, দ্রুত পাকা বাড়ি বাড়িগুলোকে তৈরি করতে হবে, এই ঢপবাজি আর শুনবো না, এদেরকে জেতানো মানে সেই কেন্দ্রের সঙ্গে বঞ্চনা বঞ্চনা বলে শুধু শুধু চিৎকার করবে আর ভোট চাইবে, তার থেকে বাবা এদেরকে ছুঁড়ে ফেলে দাও, ডাবল ইঞ্জিনের সরকার হোক, ওই দোহাই দেওয়ার ব্যাপার থাকবে না, এরাও মানে আমরা ওরা ব্যাপার থাকবে না, ডবল ইঞ্জিনের সরকার চললে চাইলেই পাওয়া যাবে। ওনারাই বলছেন যে আমরা হারিয়েছি বলে আমাদেরকে দিচ্ছে না, তাহলে ঠিক আছে হারিয়ে দাও, তোমাদেরকে হারিয়ে ছুঁড়ে ফেলে দেবো, বিদায় করে দেবো, তোমাদের জিতিয়ে তো কোনো লাভ নেই, কারণ তোমরা তো তোমাদেরকে জেতানো মানে তুমি তো সেই একই কথা বলবে যে আমরা জিতেছি ওরা হেরেছে সেই জন্য দিচ্ছে না, তাহলে তোমাদেরকে ভাই জেতাবো কেন? সিম্পল উত্তর, ভাই তোমাদেরকে তাহলে জেতাবো কেন? যাও এখান থেকে দূর দূর হয়ে দূর হয়ে যাও, তোমাদের মুরাদ নেই। শুধু মুখে ফোটানি আমার দিদি করে দেবেন, করেননি কেন এতদিন? এদিকে তো বলছে যে তিন বছর টাকা পাইনি, তো তিন বছর কেন মুখে মুখ বুজে বসে আছেন কেন, কেন করেননি? ভোটের সময় এসে বলছেন, কবে যেন বলছেন ছ মাসের মধ্যে নাকি করে দেবো, ন্যাকামো চলছে, ছ মাসের মধ্যে করে দেবো। আমার দিদি কারুর দিকে তাকিয়ে বসে নেই, নিজে করতে পারে, করেননি কেন? আর যেটুকু করছেন কি থেকে করছেন বলুন তো? দেনা করে করছেন, দেনা করে বেশি ফুটানি মারবেন না, দেনা করে করছেন, বাংলাটাকে ডুবিয়ে দিচ্ছেন। অন্যান্য রাজ্যে পেট্রোল ডিজেলের দাম কম, এখানে বেশি, ইলেকট্রিসিটির বিল এখানে বেশি। ন্যাকামো করবেন না, দেনা করে করে দেনা করে করে রাজ্যবাসীকে কিভাবে ডুবিয়ে দিচ্ছেন। আর বলছেন দিদি করছেন, দিদির পয়সা আছে, দেনা করে ফুটানি মারছেন, দিদি করছেন। এই দেখবেন কালকে যাবেন তো ওখানে অভিষেক বলা হচ্ছে, দেখবেন কত ফুটানি মারবেন, দেখবেন এই সরকারি আবাস ইত্যাদি নিয়ে কত কি বলবেন, পাশে আছি পাশে আছি, খুব ছুটবেন এখন, ভোটে এসে গেছে তো খুব ছুটবেন। ফলে দর্শক, বাংলার মানুষকে বুঝতে হবে, ওখানকার মানুষকে বুঝতে হবে, আজকে যদি সত্যিই পাকা ঘরগুলো হয়ে যেত, অন্যান্য রাজ্যে সব পাকা ঘর হয়ে গেছে প্রায়, যদি এখানেও হয়ে যেত, যদি টাকাগুলোকে ঠিক মতো করে ইউজ করা হতো, যারা গরিব যদি তাদেরকে দেওয়া হতো, আর যদি চুরি টুরি না হতো, তাহলে প্রচুর টাকা আরো আসতো। ফলে যারা এই যাদের আমি খবর নিচ্ছিলাম, যাদের মাটির বাড়ি, কাঁচা বাড়ি, পাকা ছাদ নেই, তারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এটা এটা হতো না। এখন তারা কি করবেন? এবার কি হবে, ওই আধার কার্ড জমা দাও, আমার দিদি করে দেবেন বলে ভোটের আগে যেমন আর কি মাইলেজ নেওয়ার যেমন চেষ্টা হয় আর কি, এখন সেটা হবে, সবার নাম লিখে নেওয়া হবে, ঘর করে দেবো, আধার কার্ড জমা দাও, সবাই আশা করে থাকবেন হ্যাঁ তাহলে দিদি মনে হচ্ছে করে দেবেন, ক্যাচকলা করে দেবেন, ভোটটা হয়ে যাবে, চিনতেই পারবেন না। দেখবেন ওই বলবেন কেন্দ্র দিচ্ছে না, এখন বলে দিচ্ছেন আমরা দেবো তো, আর ভোট হয়ে গেলে বলবে বলবে কেন্দ্র দিচ্ছে না, চলো কেন্দ্র দেবে না। সুতরাং ওই কেন্দ্রের দিকে আঙুল তোলাটা যদি বন্ধ করতে হয় তাহলে আঙুল হাত সব মুচড়ে ভেঙে দিতে হবে, তা নাহলে কিছু লাভ হবে না বাংলার মানুষের। দর্শক কি বলবেন? যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.